আপনারা জানেন, গত 4-5 দিন ধরে সিলেটে প্রবল বৃষ্টি হয়েছে এবং পাহাড়ি ঢলের ফলে এখন সিলেট শহরের মধ্য দিয়ে বয়ে চলা সুরমা নদীর পানি বিপদসীমা ছুঁই ছুঁই করছে। আপনাদেরকে সুরমা নদীর দুপাড়ের পানি বিপদসীমা যে ছুঁই ছুঁই করছে, সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন, নদীর দুপাড়ে পানি ছুঁই ছুঁই করছে এবং প্রবল বেগে পানি সুরমা দিয়ে প্রবাহিত হচ্ছে। আর যদি অল্প বৃষ্টি হয় তাহলে বা পাহাড়ি ঢল যদি বন্ধ না হয়, তাহলে সিলেটের দুই পাড়ের পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়ে সিলেটের বিভিন্ন অলিতে গলিতে প্রবেশ করতে পারে। আর সেই বন্যা আতঙ্কে এখন সিলেটের মানুষ প্রচুর ভুগছেন। আপনারা সিলেটবাসীর জন্য দোয়া করবেন যেন এই পাহাড়ি ঢল এবং প্রবল বৃষ্টিটা, অঝোরে বৃষ্টিটা অতি তাড়াতাড়ি বন্ধ হয়। যদি বন্ধ না হয়, তাহলে এই সিলেটের সুরমা নদীর দুপার বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হয়ে মানুষের বাসা বাড়িতে প্রবেশ করতে পারে, যার ফলে মানুষ বন্যার সম্মুখীন হতে পারে। এখন এই সুরমা নদীর পানি প্রায় বিপদসীমা ছুঁই ছুঁই করছে। আপনাদেরকে আমি সেই দৃশ্যটুকু দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ দু পাড়ের একবারে ছুঁই ছুঁই করছে দুই পাড়ে বিপদসীমার পানি। আর একটু বৃষ্টি হলেই সিলেটের মানুষ বন্যায় প্লাবিত হবে। আপনারা সিলেটবাসীর জন্য দোয়া করবেন যেন বৃষ্টি থামে এবং পাহাড়ি ঢল থামে এবং সিলেটবাসী বন্যার কবল থেকে রক্ষা পায়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন প্রিয় দর্শক।